এমন জীবন করো গঠন মমিন মুসলমান, আর মরণতে হাসবে তুমি কাঁদিবে ভুবন, তুমি মরণতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। একটি গাড়ির চারটি চালক, মন দিয়ে শুনবেন, একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, আর চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, ওরে মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, আর সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন তোমার, সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন। আমি আপনি যখন মারা যাব, আমার বাড়িতে যে গাড়িটা আসবে কাউকে ভাড়া করতে হবে না। ভাড়া করতে হবে? কেউ না কেউ ওই গাড়িটা নিয়ে আমার দরজার সামনে হাজির করিয়ে দেবে আর বলবে, সিরাজুল ইসলাম, তোমার দুনিয়ায় থাকার ডেট শেষ হয়ে গেছে। আমাদের জীবনে দুটো সময় আমরা নূতনভাবে সাজি, একটা হচ্ছে মৃত্যুর সময় আর একটা হচ্ছে বিয়ের সময়। বিয়ের সময় যে সাজটা সাজি, কত সুন্দরভাবে আমরা মেকআপ টেকআপ কত কি লাগিয়ে হাতে মেহেন্দি ফেন্দি পরে খুব সুন্দরভাবে সাজি, কিন্তু মরণের সাজটা একটু ভিন্ন। মরণের সাজটা আলাদা, গোলাপ পানি সোরমা, আতর গোলাপ সোরমা দিয়ে সাদা একখানা কাফন আমাদের পরিয়ে আর মাথার দিকে, কোমরের দিকে, পায়ের দিকে বেঁধে খাটিয়ায় তুলে দেয়। বলে, সিরাজুল ইসলাম, তুমি যে বিল্ডিং করেছো, যে বালাখানা করেছো, এই বাড়ির দরজা তোমার জন্য বন্ধ হয়ে গেল, চলে যাও, তোমার বাড়ি তৈরি করা হয়েছে বাঁশতলায়, সেখানে চলে যাও। আমার আত্মীয় স্বজনেরা, আমার আব্বা মা কাঁদতে কাঁদতে ওই গাড়িতে তুলে দেবে, বলবে, সিরাজুল ইসলাম, তুমি আমাদের মায়ার ছেলে ছিলে, তুমি আমাদের আদরের সন্তান ছিলে, যাও তোমাকে বিদায় দিয়ে দিলাম। আমাকে ওই গাড়িতে তুলে দেবে। কোন বাড়িতে যাব? যে বাড়িতে গেলে এক গ্লাস পানি পাওয়া যায় না, একটু বাতাস পাওয়া যায় না। বলছে দেখুন, নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, আর দেবে নাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর, ওরে দেবে নাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর। দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, ওরে দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, আর মন কানে কি আসবে চলে কবরে তখন, তোমার মন কানে কি আসবে চলে কবরে তখন। আমাদের মরার পরে কবরে দুটো ফেরেশতা আসবে, তিনটে প্রশ্ন করবে। কটা? তিনটে প্রশ্ন। আমরা কম বেশি এই তিনটে প্রশ্ন সবাই জানি। আমি মনে করি আমি বিরাট ইংরাজি শিখেছি, মাস্টার হয়েছি, ডাক্তার হয়েছি, আমি বিরাট ইংরাজি শিখেছি, কবরে যেই যাব সেই আমাকে যখন জিজ্ঞাসা করবে পট পট করে উত্তর দিয়ে দেবো। দেওয়া যাবে বাপ? হ্যাঁ, বিরাট ইংরাজি শিখেছি, উকিল হয়েছি, বিরাট ইংরাজিতে কথা বলতে পারি, সব কিছু আমার মনে থাকে। যেই কবরে এসে জিজ্ঞাসা করবে মান রব্বুকা, আমি সেই সময় বলবো welcome to the কবর।
এরকম বলবো? হ্যাঁ, আরবি জবান, আরবি উত্তর, আরবি থেকে উত্তর দিতে হবে, তাই না? সেদিনে কোনো ইংরাজিও কাজে লাগবে না। ওই জন্য একটু মাদ্রাসায় পড়তে হবে, একটু কবরের মান সামান জোগাড় করতে হবে। এবার আসুন, আমি আপনি যখন কবরে আমাকে রাখা হবে, দুটো ফেরেশতা এসে আমাকে ডাকবে, সিরাজুল ইসলাম 40 বছর বেঁচে ছিলে, কতটা ভালো কাজ করেছো আর কতটা খারাপ কাজ করেছো আজকের লেখো। ওই সময় আমি অবাক হয়ে তাকিয়ে থাকবো, খাতা কোথায় আর কলম কোথায়, লিখবো কিসে? আমি তো গিয়েছি শুধুমাত্র 3 টুকরা কাফন নিয়ে, আর কিছু আমার সঙ্গে যায়নি। বলছে দেখুন, বলবে এসে দুই ফারিস্তা, ওরে বলবে এসে দুই ফারিস্তা, লেখো জীবনের আমল। বলবে এসে দুই ফারিস্তা, লেখো জীবনের আমল। আর লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল, তোমার লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। সেদিন তোমার খাতা হবে, সেদিন তোমার খাতা হবে, মন দিয়ে শুনবেন, সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন, আর মুখের থুতু কালি হবে, আর মুখের থুতু কালি হবে, আঙুল হবে যে কলম। তাহলে খাতা হবে কি করছি? কাফনের কাপড়, এই গালের থুতুটাকে আল্লাহ কালি বানিয়ে দেবে, শাহাদাত আঙুলটা আমার আপনার জন্য কলম হয়ে যাবে। ও বাপ, কাফন যখন পরানো হয় দেখবেন নিচে একটা লম্বা কাফন দেওয়া হয়, উপরে একটা লম্বা কাফন দেওয়া হয়, দিয়ে মাথায় দিকে, পায়ের দিকে আর কোমরের দিকে বেঁধে লাশটাকে কবরে নামানো হয়। এই দুটো লম্বা লম্বা কাফনের কাপড় আমাদের জন্য কবরে খাতা হয়ে যাবে। কি হবে? খাতা হবে। গালের থুতুটা কালি হয়ে যাবে, শাহাদাত আঙুলটা কলম হয়ে যাবে। নিজের হাতে নিজের আমলগুলো লিখতে হবে। ভালো কাজগুলো লেখার সময় হাসতে হাসতে লিখবো, আর খারাপ কাজগুলো লেখার সময় চোখের পানিতে কবরটা ভেসে যাবে, তবুও আমাকে আপনাকে লিখতে হবে। লেখা শেষ, আমার আমল আমার গলায় ঝুলিয়ে দিয়ে ফারিস্তারা চলে যাবে। কপাল যদি ভালো হয় বেঁচে গেলাম, আর কপাল যদি খারাপ হয় শুধু কোমরে লাথি মারবো। ফারিস্তা কোমরে লাথি মারো কারণ বিরাট লাগে। বলে মনে নেই বিয়ে করে শ্বশুর বাড়িতে আটটি আর গাড়ি লিছিলি, ওই জন্য কিক মেরে দেখতি শালা কেরাম স্টার্ট হচ্ছে। হ্যাঁ, আর একটা ফারিস্তা মুগুরির বাড়ি মাথায় মারবো, ফারিস্তা মুগুরির বাড়ি মাথায় মারো কোনো বিরাট লাগে, একেতে মাথার সমস্যা। বলে মনে নেই 8:30টার পরে সিরিয়ালের মাথা চিবিয়ে খেয়েছিস, আর ওই পাবজি ফ্রি ফায়ার ঠুস ঠাস করে খেলিলি, ওই জন্যে আজকে শালা হেড শট হচ্ছে, দেখ কেমন লাগে। বুঝতে পারেননি? হ্যাঁ, তাহলে এই দুনিয়াতে আল্লাহ আমাকে আপনাকে থাকতে দেবে না, চলে যেতে হবে সবাইকে। বলছে দেখুন, এই বক্সটা বিরাট ডিস্টার্ব হচ্ছে, দোকানি পুকুরি ফেলে বুঝতে পারবেন। আখিরাতের করো কামাই থেকে দুনিয়ায়, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। তুমি মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। আখিরাতের করো কামাই থেকে দুনিয়ায়, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন, ওরে ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন।
আর সিরাজুল ইসলাম নিল বিদায়, আজ তারই আয়োজন। ওরে সিরাজুল ইসলাম নিল বিদায়, আজ তারই আয়োজন। আমি আপনি যখন মারা যাব, আমার বাড়িতে তিনটে আয়োজন হবে। একটা হচ্ছে একদল বাঁশ খুঁটি কাটবে, একদল কবর খুঁড়বে, আর একদল ডাল আলু রান্না করবে। আপনাদের ডাল আলু রান্না হয় বা হয়? ডাল আলু যদি না রান্না করে মেয়েরা আবার গাল দেবে, বলে এত কষ্ট করে গেলুম একটু ডাল আলু জুটলো না, কি কিপটে হারা ও হাড় কিপটে তো, বুঝতে পারিনি। আমার যদি কেউ মরে যায়, আমি যদি আমার বউটারে বলি এই সকিনা আমার নানি মরে গেছে যাবি, বলে দাঁড়াও 1 মিনিট সময় দাও, 1 মিনিটের মধ্যে সারা পাড়ায় বলতে হ্যাঁ বউ সে আঙ্গা হাগার নানি মরে গেছে যাবি, হ্যাঁ হাগার নানি মরে গেছে যাবি বলে এবারে এক পাড়ার সব ভূতের জোগাড় করে আমার কাছে এসে বলতে এই দেখো একটা অটো ভাড়া করে দাও আমরা একটু যাই। একটা অটো ভাড়া করে দিলাম, একদম অটোয় ঠেসে মেসে চলে যাচ্ছে। আর আমার বলতে তুমি সাইকেলে করে এসো, আমি সাইকেলে কিড়িং কিড়িং করতে করতে যাচ্ছি। হ্যাঁ গিয়ে দেখতেছি মরা বাড়ির পাশে গিয়ে লেপে বলতেছি হ্যাঁ কেটা মরে গেছে বল দিন, বলতে সেই গাছের গোড়ায় বসে রয়েছে কান্দি পাচ্ছে। বলে কাঁদে না কেন মায়া নেই? বলে সকাল থেকে কেঁদে কেঁদে আর কান্দি পাচ্ছে না, ওই জন্য কষ্ট হয়ে গিয়ে চুপ করে রে। বলতে দাঁড়া পাশে বলতে আহারে বু তোর অকালে ছেড়ে চলে যাবে আমি বুঝতে পারিনি, তুই কাঁদিস নেবু। সেই বলেছে মাথায় হাতটা ও বু গো বলে আবার কান্না শুরু করে দিয়েছে। ও তপ করে ওখান থেকে উঠে গিয়ে দেখে আমতলায় চারটে বউ গল্প করতে, বলে হ্যাঁ বউ ভালো আছো কি না, কখন এসেছিস? হ্যাঁ বলবো আল্লাহ তোর কবে থেকে দেখিনি, মুখ টুক এরকম শুকিয়ে গেছে কেন? বলে আর বলিস না, মাঠে লেলে এই অবস্থায় ওই বাস পাইলেছে আমার, বুঝতে পারেনি। হ্যাঁ এখন একটা মেয়ে যাচ্ছে হেঁটে হেঁটে, বলতে হ্যাঁ বাবু ওটা কার মেয়ে বলদিন সেই যাচ্ছে, আল্লাহ যেন চাঁদের রূপ ওর মুখই ঢেলে দিয়েছে, আহ কি সুন্দর দেখতে। বলে তুই চিনিস না আমাদের সে ভোল্টু চাচার মেয়ে? বলে ও আল্লাহ ছোটবেলায় দেখলু চিনতে পারি না। হ্যাঁ বল দেখ দিন আমাদের সে নান্টুর সাথে বে দেয় কি কম ঝাঁটা মারার দরকার, এর গেছে নানি মরি আর ও গেছে ছেলে বে দিতি, বুঝতে পারেননি? হ্যাঁ আর দেখবেন এইরকম একটা কারবার হয়, কেউ মারা গেলে 2-1 মাসের মধ্যেই মোটামুটি 2-3টে বিয়ে হয়, হয় না? হয় না? হয়। কারণ আমার মায়েরা তো এক কাজ করতে যায় না, কারণ মরা বাড়ি যায় ছেলে মেয়ে দেখতে, আবার বলে লাশ লিখেছে এই বু এই ফাঁকতালে মাল মেরে দিয়ে বেরকে পড়বো চ। মেয়েরা সব জায়গায় লাস্টে খায়, কিন্তু মরা বাড়ি গিয়ে আগে খায়, কিন্তু যেই লাস্টে চলে যায় ওরা ওই ফাঁকতালে। আবার কেউ আবার বলতে একটু কেন করে দিবে, আমার ছেলেটা মাঠে ছিল তো রান্না করে আসতে মনে নেই।